কেমন আছো তোমরা?
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে কি পড়বো? আমাদের বোর্ডে লেখা আছে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ছোট থেকে বড় ও বড় থেকে ছোট লিখি। আমরা এর আগে তুলনা করতে শিখছি কয়ভাবে? দুই ভাবে। একটা হলো উপকরণের সাহায্যে তুলনা করা, আর একটা হলো স্থানীয় মানের সাহায্যে তুলনা করা। আমরা আজকে তুলনা করব, সেই সাথে আমরা সেই সংখ্যাটা কোনটা ছোট কোনটা বড় সাজিয়ে লিখতে পারবো। ঠিক আছে? আচ্ছা, এখানে দুটো সংখ্যা দেওয়া আছে। এখানে দেখো দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা হলো 430 আর একটা হলো 428। আমাদের এইটা ছোট বড় নির্ণয় করতে গেলে প্রথমে কি করতে হবে? আমাদেরকে এই 430 এই সংখ্যার যে শতকের ঘর আছে এইখানে দেখতে হবে আমাদের কত আছে। 430-এর শতকের ঘর কত? 4। আমাদের 428-এর সংখ্যায়ও শতকের ঘরে 4 আছে। যদি শতকের ঘর একই থাকে, কি বলছি, দুইটা সংখ্যার মধ্যে শতকের ঘর যদি একই হয় তাহলে আমরা পরবর্তী যে দশকের ঘর আছে সেইখানে যাব। দশকের ঘরে যে সংখ্যার মান বড় আমাদের ওই সংখ্যাটাই হবে বড়। তাহলে এখানে 4 মিলে গেছে, 4 মিলে গেছে, আমরা সংখ্যার ছোট বড় নির্ণয় করতে পারিনি। আমরা পরবর্তী সংখ্যায় যাব, যেটা হলো দশকের অঙ্ক। এই দশকের অঙ্কের মধ্যে 430, এটাতে আছে 3, আর 428 এটাতে আছে 2। তাহলে আমাদের 3 বড় না 2 বড়? 3 বড়। তাহলে সেই জন্য আমরা নির্ণয় করতে পারি বা ধরে নিতে পারি 430 বড় এবং 428 ছোট। তাহলে আমরা শতকের স্থানীয় মানের সাহায্যে নির্ণয় করতে পারিনি, গেছি কোথায়? দশকের স্থানীয় মান। ঠিক আছে? তাহলে এই দশকের জায়গায় এসে আমরা নির্ণয় করতে পারলাম কোনটা ছোট এবং কোনটা বড়। আমরা এখন নির্ণয় করতে পারবো সংখ্যাটা। আচ্ছা, যদি পারি তাহলে এখানে বলো তো কোনটা বড় কোনটা ছোট?
430 বড় নাকি 428 বড়?
430 বড়।
430 বড় আর 428 ছোট। এখন আমরা দেখব ছোট থেকে বড় সাজাইতে হবে। তাহলে ছোট কোনটা? 428।
28।
তাহলে এখানে লিখবো আমরা 428, তারপর কমা কি করবো 430, 430।
30। 30।
তার মানে এটা ছোট, এটা হলো বড়।
বড়।
এভাবে আমরা সাজাইলাম। এবার আসো বড় থেকে ছোট। এই সংখ্যা দুটোর মধ্যে যেটা বড় সেটা লিখবো প্রথমে, যেটা ছোট সেটা লিখবো পরে, ঠিক আছে? তাহলে 430 আমাদের বড় আর 428 আমাদের ছোট, ঠিক আছে?
28 ছোট।